ছাত্রলীগের সুন্দরী আপুদের দায়িত্ব পালন করার মতো যোগ্য কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা দায়িত্ব নিতে চায় তারা সবাই 7 মিনিটের মধ্যে দুর্বল হয়ে পড়ে। তাই তো তাদের জন্য এমন একজনকে প্রয়োজন যে ঘন্টার পর ঘন্টা দায়িত্ব পালন করলেও দুর্বল হয়ে পড়বে না। যদিও এমন কাউকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। দীর্ঘ সময় দায়িত্ব পালন করতে পারবে এমন বন্ধুবান্ধব যদি আপনার থেকে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে মেনশন করে দেখিয়ে দিবেন। অবশ্যই আমরা ছাত্রলীগের নেত্রীদেরকে যোগ্য দায়িত্ববানের হাতে তুলে দেব। কেননা সেই সুন্দরী আপুদের প্রিয় অভিভাবক গাদ্দাম ভাই এবং গুনান ভাই বেশ কয়েকদিন আগে বাংলাদেশ থেকে পালিয়ে যায়। তাই তো সেই সুন্দরী আপুগুলো এখন দায়িত্বহীন অবস্থায় আছে। তাদের দায়িত্ব নেওয়া সময়ের দাবি। বিস্তারিত দেখুন রিপোর্টার শারজিৎ আলমের রিপোর্টে। ছাত্রলীগের সুন্দরী আপুদের কি অবস্থা হবে, তাদের দায়িত্ব কে পালন করবে, এমন এক দুশ্চিন্তা নিয়ে সবাই যখন বাস করছিল, তখন একদল দয়াবান মানুষ এসে সেই ছাত্রলীগের সুন্দরী আপুদের জন্য দায়িত্ববান ছেলে খুঁজছেন, কিন্তু কেউই তাদের দায়িত্ব নিতে পারছে না। সবাই 7 মিনিট দায়িত্ব পালন করেই হাঁপিয়ে যায়। তারা জানিয়েছেন, ছাত্রলীগের সেই সুন্দরী আপুদের জন্য 7 মিনিট যথেষ্ট নয়, দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা যদি কেউ দায়িত্ব পালন করতে পারে তাহলেই যেন সে সেই আপুদের দায়িত্ব নিতে আসে। এ পর্যন্ত অনেক জায়গায় এমন লোক খোঁজা হয়েছে, যদিও এখন পর্যন্ত কোনো এমন যোগ্য লোককে খুঁজে পাওয়া যায়নি। আমরা চাই স্বাধীন দেশে অযোগ্য লোক যেন কোথাও অবস্থান করতে না পারে। তাই ছাত্রলীগের সুন্দরী আপুদের দায়িত্ব পালনের জন্য আমরা চাই যোগ্য লোকের হাতে দায়িত্ব পৌঁছাক, যেন সে নিজের হাতে ঘন্টার পর ঘন্টা দায়িত্ব পালন করতে পারে, তবুও যেন হাঁপিয়ে না যায়। যেহেতু এমন লোক এখনও পাওয়া যায়নি, তাই আপনারা চাইলে আপনাদের পরিচিত অথবা আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে থেকে কাউকে মেনশন করতে পারেন, যারা আপনার চোখে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করতে পারবে। অযথা 7 মিনিটের মতো দুর্বল কাউকে এখানে মেনশন করবেন না। বেশ কয়েকদিন আগে সেই ছাত্রলীগের আপুদের দায়িত্ব পালন করত গাদ্দাম ভাই এবং গুন্নান ভাই, কিন্তু গত কয়েকদিন আগে শেখ হাসিনা চলে যাওয়ার সাথে সাথে গাদ্দাম ভাই এবং গুন্নান ভাই তারাও পালিয়ে যায়। অতঃপর ছাত্রলীগের সুন্দরী আপুগুলো তখন দায়িত্বহীনতার মধ্যে পড়ে যায়। আর এজন্যই তাদের দায়িত্বের জন্য এগিয়ে আসা এখন সময়ের দাবি।